এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটা রাখছি এইটা যে অফার দিয়ে দিব মাথা নষ্ট করা, পুরো মানে ভিডিও দেখলে মাথা ঘুরাবে কাস্টমার।
ও
যেহেতু মাসের শেষ, সকল প্রোডাক্টে অফার দিয়ে দিব। স্পেশালি যারা হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো সার্চ করছেন খুবই রিজনেবলের মধ্যে, তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। একদম 14,500 টাকা থেকে স্টার্ট করে আপনি এটাতে কিন্তু 8 GB RAM পাবেন। স্টাইলিশ laptop, ইউনিক, সবাই ইউজ করছে না, একটু ডিটাচেবল, ক্যারি করা যায় ইজিলি, laptop কাম ট্যাব, খুবই সুন্দর, খুব হ্যান্ডি, বড় হওয়ার পরেও কিন্তু একদম স্লিম একটা আউটলুকে পাবেন।
হুম হুম
একদমই অফার প্রাইসে ডিসকাউন্ট রেটে 21 টেকনোলজি থেকে আগামী এক সপ্তাহ ব্যাপী রিজনেবলের মধ্যে প্রিমিয়াম খুঁজছেন তারা কিন্তু এই যে জেডবুকের ফায়ারফ্লাইটা আমাদের স্টক থেকে পিক করতে পারেন। 4 জেনারেশন 5 জেনারেশন থেকে শুরু করে একদম বর্তমানে 13 জেনারেশন পর্যন্ত আছে। এই মুহূর্তে যে প্রোডাক্টটা দেখাবো এটা দেখেন একটু, টাচ প্লাস 360 ডিগ্রি।
হুম হুম
সকল প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার, কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি, সাথে থাকছে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে 100% অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ দেখতে used laptop চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। 21 টেকনোলজিতে অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছেন, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো used laptop সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি রয়েছি 21 টেকনোলজিতে, আর সামনে দেখতে পাচ্ছেন রুক্তি আপুকে। আপু, অনেক কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
অনেক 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 ভালো অফার থাকবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটা রাখছি এইটা যে অফার দিয়ে দিব মাথা নষ্ট করা, পুরো মানে ভিডিও দেখলে মাথা ঘুরাবে কাস্টমারের, ঠিক আছে?
ওকে, আমরা সব অফারই জানবো, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড শপ 21 টেকনোলজির ব্রাঞ্চ।
ওকে, তো শুরুতে আজকে কোনটা দেখবো আপু?
আচ্ছা, ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুকের খুবই প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেটাতে কাস্টমাররা কিন্তু একদম 15.5 ইঞ্চি মানে বড় একটা ডিসপ্লে পাবে, নিউমারিক কিবোর্ড পাবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবে, i7-এর 7 জেনারেশন। পাশাপাশি কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম জেডবুকের এইচপির প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটাতে 16 জিবি র্যাম আছে, মানে অকল্পনীয় একটা সাপোর্ট পাবেন আপনারা।
16 GB RAM.
এটাতে 16 জিবি র্যাম আছে এবং 256 SSD আছে এবং 2 জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, শেয়ার গ্রাফিক্সও পেয়ে যাবেন 8 জিবি। সো আপনারা যারা আসলে একদমই রিজনেবল একটা প্রাইসের মধ্যে এরকম সুপার ডুপার হিট কালেকশনের প্রোডাক্ট সার্চ করছেন তারা চলে আসতে পারেন মিরপুর 10-এ 21 টেকনোলজিতে, যেখানে আসলে এই প্রিমিয়াম প্রোডাক্টটা লাইক নিউ আউটলুকে আপনি পিক করতে পারবেন অনলি 29,990 টাকায়।
হুম হুম ওকে, 29,990 টাকায়। এখানে আসলে তো পাবে আপু, কুরিয়ারের মাধ্যমে দিলে পাবে।
ভাই আমাদের কাছে কোয়ান্টিটি আছে, তবে এই অফার থাকবে আগামী 7 দিন ব্যাপী।
হ্যাঁ,
এই 7 দিনের মধ্যে অবশ্যই আসতে হবে, দেরি না করে স্টক আউট হওয়ার আগে।
ওকে, তো চমৎকার বিগ স্ক্রিনে এই ল্যাপটপটি যারা চাচ্ছেন আপুদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
ভাই নেক্সটে আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের। অনেক কাস্টমার আছেন যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু আপডেট জেনারেশন সার্চ করছেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে হতে পারে আপনারা ভিডিও এডিটিং পারপাসে অথবা কোডিংয়ের কাজ করবেন, অথবা অনেকে আছেন অন স্ক্রিন থাকতে অনেক বেশি পছন্দ করেন, বড় ডিসপ্লে হলে চোখের আরাম হয়। এই ল্যাপটপটা বেসিক্যালি তাদের জন্য খুবই সুন্দর, খুব হ্যান্ডি, বড় হওয়ার পরেও কিন্তু একদম স্লিম একটা আউটলুকে পাবেন। প্লাস হচ্ছে এটাতে আপনারা কোর i5-এর 11 জেনের সাপোর্ট পাবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিউমারিক কিবোর্ড পাবেন, সকল ধরনের কাজের উপযোগী। এই ল্যাপটপটাতে আপনারা 16 জিবি র্যাম 512 এসএসডি পাবেন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে 8 জিবি র্যাম 512 স্টোরেজ দিয়েও পিক করতে পারেন এবং শেয়ার গ্রাফিক্সও অ্যাভেলেবেল আছে। আফটার ডিসকাউন্ট 11 জেনারেশনের এই প্রোডাক্টটা আপনারা 21 টেকনোলজি থেকে পিক করতে পারবেন মাত্র 50,990 টাকায়।
50,990 টাকা। আমরা বলতে একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ, নতুন কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন হবে মনে হয়।
ভাইয়া আমরা আসলে যে প্রোডাক্টগুলো সেল করি এগুলা যারা হচ্ছে নতুন কিনতে পারছে না তাদের জন্য বেস্ট ওয়ান একটি প্রোডাক্ট, এবং যাদের সামর্থ্য নাই তারা দেখা যাচ্ছে একটা নতুন প্রোডাক্ট 1 লাখ টাকা যেটা দাম সেটা 1/3 টাকা প্রাইস দিয়ে এখান থেকে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পিক করতে পারছে। সো যারা নতুন কিনতে পারছেন না বাট নতুনের মতো প্রোডাক্ট চাচ্ছেন চলে আসেন 21 টেকনোলজিতে।
ওকে,
ভাইয়া এরপরে লেনোভোর থিংকবুকের একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর। এটা কিন্তু লাইক হচ্ছে আপনার মানে প্রিমিয়াম একটা নতুন প্রোডাক্টের ফিল দিবে। দেখেন খুবই সুন্দর। আমরা হচ্ছে যেন স্ক্র্যাচ ডেন্ট না পড়ে এই জন্য পলি করে রেখেছি। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এখানে দুইটা কালার পাবেন। প্লাস হচ্ছে নিউমারিক কিবোর্ড আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে এবং পাশাপাশি কিন্তু আপনারা এটা কোর i5-এর 12 জেনারেশন এবং এই ল্যাপটপটা আপনারা একদমই অফার প্রাইসে ডিসকাউন্ট রেটে 21 টেকনোলজি থেকে আগামী এক সপ্তাহ ব্যাপী পিক করতে পারবেন মাত্র 69,990 টাকায়।
69,990 টাকার মধ্যে আসলে কি আপু একটু কমিয়ে রাখতে পারবেন?
ভাই আমাদের যে প্রাইসগুলো আমরা অনলাইনে বলে দিচ্ছি একদম জাস্ট মিনিমাম একটা প্রফিট মার্জিন রেখে বলে দিচ্ছি, কিন্তু তারপরও যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ স্ক্রিনশট অবশ্যই নিয়ে আসবেন, আপনাদের জন্য এই অফার প্রাইসের উপরেও আরও অনার করে দিব অবশ্যই।
ইনশাআল্লাহ।
দুলাল ভাই আমাদের স্টকে কিন্তু যারা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশনের প্রোডাক্ট সার্চ করে, লাইক হচ্ছে একদম রাফ অ্যান্ড টাফলি ইউজ করবে বাট একদম আপনি রিজনেবলের মধ্যে প্রিমিয়াম খুঁজছেন, তারা কিন্তু এই যে জেডবুকের ফায়ারফ্লাইট আমাদের স্টক থেকে পিক করতে পারেন, খুবই সুন্দর। এটা যদিও 14.1 একটা ডিসপ্লে আছে, কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে এটা 15.5 ইঞ্চির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটা কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে এবং আপনারা এটাতে 8 জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাবেন। 100-এ 100 অরিজিনাল চার্জার দিয়ে দিব, সকল ধরনের কাজের উপযোগী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট দিয়ে কোনো কাজ হচ্ছে না কেউ বললে পুরো টাকা রিটার্ন, ঠিক আছে? অ্যাজ এ রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা কিন্তু 21 এখন আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে, পেয়ে যাবেন মাত্র 48,990 টাকায়। মানে i7 প্রসেসরের এই প্রিমিয়াম প্রোডাক্টটা 50,000-এর নিচে আপনি 21 থেকে পিক করতে পারবেন,
48,990 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব ল্যাপটপ তো একদম নন স্টপ ইউজ করা যায়।
একদম রাফলি 24/7 ইউজ করতে পারবেন। এছাড়া ভাইয়া অনেকে আছে যারা খুবই রিজনেবলের মধ্যে জেডবুকের প্রোডাক্ট সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে এটা কোর i5-এর 8 জেনারেশন জেডবুকের 14U G6টা, 16 GB RAM, 512 SSD, পাশাপাশি 16 GB RAM, 256 SSD। আপনি চাইলে 8 GB RAM, 256 SSD দিয়েও নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, বেশ কয়েকটা প্রোডাক্টের মধ্যে থেকে দেখে বেছে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তবে অবশ্যই চলে আসতে হবে অফার চলাকালীন, লেট করা চলবে না। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি এবং এই স্পেশাল প্রোডাক্টটা আপনাদের স্পেশাল রেটে দিয়ে দিব, একদম লুক লাইক নিউ আউটলুকে অনলি 34,990 টাকায়।
34,990 টাকা মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ল্যাপটপ যারা চাচ্ছেন অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর ল্যাপটপের সাথে কি কি দিচ্ছেন?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের সাথে লাইক আমাদের স্টার্টিং রেট হচ্ছে 13,500 থেকে 1 লাখ টাকা পর্যন্ত। সকল প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার কোম্পানির তরফ থেকে খুবই সুন্দর একটা ব্যাকপ্যাক এবং মাউস ফ্রি, সাথে থাকছে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাইয়া যেহেতু মাসের শেষ, সকল প্রোডাক্টে অফার দিয়ে দিব। স্পেশালি যারা হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো সার্চ করছেন খুবই রিজনেবলের মধ্যে, তারা এই ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। এটা কিন্তু কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে, একদম সুপার ফ্রেশ আউটলুকে আছে, 100-এ 100 অরিজিনাল চার্জার পাবেন। যারা আসলে একদমই লাইট ওয়েট একটু ছোটোখাটোর মধ্যে স্টাইলিশ প্রোডাক্ট সার্চ করছেন, স্যামসাং ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিন্তু পিক করতে পারেন। খুবই ইউনিক একটা কালেকশন, এটা আপনি সচরাচর মনে হয় না সব জায়গায় দেখতে পাবেন, বাট 21-এ অ্যাভেলেবেল আছে এবং i7 processor দিয়ে আছে, যেটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 56,990 টাকায়।
56,990 টাকা স্যামসাংয়ের মতো একটি ব্র্যান্ড একটি প্রোডাক্ট যারা যাচ্ছেন।
ভাই এটা আমাদের প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো মান্থ এন্ডিং অফার বলতে পারেন, স্টার্টিং অফার বলতে পারেন, সব কিছু মিলিয়ে আমার সকল ভাই বোনদের জন্য থাকছে মাত্র 56,990 টাকা ইনশাল্লাহ।
4,000 টাকা ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে, মানে 3,000 টাকা ডিসকাউন্ট থাকছে আর কি। হ্যাঁ,
ভাইয়া অনেকে আছে রিজনেবলের মধ্যে, লাইক হচ্ছে 50-60 হাজার টাকা বাজেট, এর মধ্যে স্টাইলিশ ল্যাপটপ, ইউনিক, সবাই ইউজ করছে না, একটু ডিটাচেবল, ক্যারি করা যায় easily, laptop cum tab both ওয়েতে ইউজ করা যায়। সো তাদের জন্য এটা হচ্ছে Elite X2 i5-এর 11 generation, 8 GB RAM আছে, 512 স্টোরেজ হিসাবে আপনারা এসএসডি পাবেন, পাশাপাশি কিন্তু ডাবল ক্যামেরার একটা সাপোর্ট পাবেন এবং আপনার কিন্তু এই ব্যাক পার্টটা ফুললি মেটালিক, ঠিক আছে, খুবই সুন্দর।
11 generation,
ক্যামেরায় কতটা প্রিমিয়াম লাগছে জানি না, আপনি যখন এটা হাতে নেবেন একটা ডিফারেন্ট ফিল কাজ করবে আপনার মধ্যে। সো এই ল্যাপটপটা ফোর ফিঙ্গার লোগো দিয়ে অরিজিনাল চার্জার দিয়ে রাইট now 21-এ অফার রেটে চলছে মাত্র 54,990 টাকা।
54,990 টাকা। এবং টাইপ সির ফ্যাসিলিটিস দেখতে পাচ্ছি সবগুলো। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, টাইপ সি। এবং যারা আসলে এক্সট্রা অর্ডিনারি পোর্টসগুলো ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা একটা হাব কিনে নিলেই এই ল্যাপটপটা খুব চমৎকার ওয়েতে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
দুলাল ভাই, আমাদের স্টকে কিন্তু এইচপি এলিট বুকের আপনার জি সিরিজের যে প্রোডাক্টগুলো একদম মোটামুটি 4 জেনারেশন 5 জেনারেশন থেকে শুরু করে একদম বর্তমানে 13 জেনারেশন পর্যন্ত আছে।
হ্যাঁ,
এগুলো আপনি বলতে পারেন একদম নিউ একটা ফিল দিবে আপনাকে। আমরা কিন্তু কোয়ান্টিটির পাশাপাশি আপনাদের কোয়ালিটিটাও ইনশিওর করছি এবং বেস্ট একটা প্রাইস দিচ্ছি, যেটা মার্কেটে বর্তমানে আপনি দেখা যাচ্ছে 21 টেকনোলজিতেই পাবেন। সো অবশ্যই আপনি যদি একটা প্রিমিয়াম প্রোডাক্ট রিজনেবলে কিনতে চান, আপনাকে আসতে হবে মিরপুর 10 সাজেদা মেনশনের দোতলাতে মেট্রো রেলের 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে 21 টেকনোলজিতে। হাতে আছে এইচপি এলিট বুকের 840 G6। এটা আমাদের কাছে touch, non touch, i5, i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। স্টার্টিং রেট 27,990 টাকা থেকে। পাশাপাশি যারা আপনারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, লাইক হচ্ছে G7টা, তারা আমাদের স্টক থেকে এইচপি এলিট বুকের G7, পাশাপাশি কিন্তু চাইলে এটা 10 জেনারেশনের G7, এটা হচ্ছে i5, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভাই একদম ফ্রেশ আউটলুকে, ঠিক আছে, বি প্রো প্রসেসর দিয়ে আপনারা i7টাও নিতে পারবেন।
হুম হুম, i7টাও নিতে পারবে।
হ্যাঁ
ওকে, সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আছে।
হ্যাঁ, পাশাপাশি ভাই অনেকে আছে যারা 11 জেনারেশনটা সার্চ করছেন, 11 জেনারেশনের i5-এর পাশাপাশি আপনারা কিন্তু চাইলে একদম ফ্রেশ আউটলুকের ভাই i7 নিয়ে নিতে পারবেন, যেগুলো আপনাকে একটা নতুনের ফিল দিবে এবং আপনি কিন্তু এগুলো মার্কেটে সেরা একটা রেটে আমাদের কাছ থেকে পিক করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম, ওকে,
ভাইয়া যারা হচ্ছে রিজনেবলের মধ্যে আপনারা আসলে রাইজেন প্রসেসর চাচ্ছেন, অনেকে আছেন গেমার, গেম খেলতে পছন্দ করেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে বর্তমানে একদম 31,990 টাকা থেকে রাইজেনের প্রোডাক্ট পিক করতে পারবেন। রাইজেনের 1 GB 2 GB ডেডিকেটেডের পাশাপাশি রাইজেন 7, 8, 9, 10 আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং সকল প্রোডাক্ট আপনারা ফ্রেশ আউটলুকের পাশাপাশি ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সহকারে পিক করতে পারবেন ইনশাল্লাহ। দুলাল ভাই, আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনার ডেলের 14,500 টাকা থেকে স্টার্ট করে একদম, ঠিক আছে, 1 লাখ, 1 লাখ 10, 20 পর্যন্ত প্রোডাক্ট আছে।
হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ,
ভাই কোনটা লাগবে? ডেল ল্যাটিটিউডের পাশাপাশি ডেল এক্সপিএস আছে, প্রিসিশন আছে এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এগুলো touch, non touch, i5, i7 একদম আপনার 11.5 ইঞ্চি থেকে স্টার্ট করে আপনার 12.5, 13, 3, 14, 1, 15.5 পর্যন্ত পাবেন। তার মধ্যে তো আপনার ভেরিয়েন্টের কোনো শেষ নেই। এই মুহূর্তে যে প্রোডাক্টটা দেখাবো এটা দেখেন একটু, টাচ প্লাস 360 ডিগ্রি, এগুলো আসলে এই ফ্রেশ আউটলুকে এই কনফিগারে এটাতে আপনারা 8 GB RAM, 256 SSD, 4 GB graphics দিয়ে পাবেন।
হুম হুম
বাহির থেকে নিতে হলে অবশ্যই আপনাকে 25,000 টাকা বাজেট করতে হবে, বাট আপনি 21 টেকনোলজি থেকে আফটার ডিসকাউন্ট এটা পিক করতে পারবেন অনলি 21,000 টাকায়।
21,000 টাকার মধ্যে
অনলি 21,000 টাকা 8 GB RAM, 256 SSD দিয়ে পিক করতে পারবেন। এছাড়া ভাই আমাদের কাছে কিন্তু ডেল এক্সপিএসটা অ্যাভেলেবেল আছে। যারা আপনারা আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা ন্যানো ভেজেলের প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, ক্যারি করবেন, অথবা দেখা যাচ্ছে অফিসের আপনারা কোনো একটা আপার লেভেলের আছেন, এখানে আপনার ডেস্কের সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনার পার্সোনালিটিটা লিড করার জন্য একটা প্রোডাক্ট খুঁজছেন, তারা এটা নিতে পারেন।
বসদের জন্য আর কি।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
সো খুবই প্রিমিয়াম আউটলুকের একটা প্রোডাক্ট, যদিও হাতের প্রোডাক্টটা কোর i5-এর 10 generation, 8 GB RAM, 256 SSD, কিন্তু আপনারা চাইলে আমাদের স্টক থেকে 11, 12, 13ও নিতে পারবেন। এবং বর্তমানে আপনারা প্রিসিশনটাও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র 51,990 টাকা।
51,990 টাকা। ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এগুলোর মধ্যে?
ভাইয়া 2 ঘন্টা আমরা অফিসিয়াল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বাট 3, 3.5, 4 ঘন্টা এরকম আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম থাকবে।
তবে এগুলো টার্বো বুস্ট টেকনোলজির আপনি কিভাবে ইউজ করছেন পুরোটা কিন্তু ডিপেন্ড করছে আপনার কাজের উপরে।
ওকে,
দুলাল ভাই, এইচপি ডেলের পাশাপাশি লেনোভোর কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের স্টকে আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এটা টাচ প্লাস 360 ডিগ্রি।
হ্যাঁ হ্যাঁ
যদিও আমার হাতের প্রোডাক্টটা কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, আপনারা চাইলে আমার কাছ থেকে 10 জেনারেশন নিতে পারবেন। এটা 8 জিবি র্যাম আছে, 256 এসএসডি আছে, স্টাইলাশ একটা পেন পেয়ে যাবেন।
স্টাইলাস পেন, হ্যাঁ
হ্যাঁ, যারা আসলে আপনারা 2D 3Dর কাজ করতে পছন্দ করেন অথবা ড্রয়িং পারপাসে একটা হ্যাঁ ভালো ল্যাপটপ খুঁজছেন, তারা নিতে পারেন।
হ্যাঁ, অ্যানিমেশন বা হ্যাঁ।
একদম লুক লাইক নিউ একটা ফিল দিবে আপনাকে। ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। পছন্দ হলে একদম দেরি না করে মাত্র 32,990 টাকা নিয়ে ডিরেক্ট 21 টেকনোলজিতে চলে আসেন।
ওয়াও, দেখেন 32,999 টাকা এখন কিন্তু স্টাইলাস পেন সহ লেনোভোর চমৎকার এই ল্যাপটপটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় আসলে এখনই না নিলে কিন্তু দেখা গেছে 7 দিনের যে অফারটা, এই অফারটা অবশ্যই আপনারা লুফে নেবেন,
এবং এই 7 দিনের অফারে কিন্তু আমরা সপ্তাহে 7 দিনে অ্যাভেলেবেল আছি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং আপনারা যারা এই মুহূর্তে ঢাকামুখী হতে পারছেন না, আমাদের অফারটা পিক করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনি আপনার প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে?
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, সেক্ষেত্রে 500 টাকা মনে অ্যাডভান্স করতে হবে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, সেক্ষেত্রে জাস্ট নাম মাত্র সিকিউরিটি পারপাসে একটা বুকিং মানি, যে আপনি ইনশিওর করছেন যে হ্যাঁ আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন ইনশাল্লাহ।
ওকে,
দুলাল ভাই, আমাদের কাছে কিন্তু লেনোভোর, ইন্টেলের পাশাপাশি লেনোভোর রাইজেনের প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। যারা 35,000 টাকা বাজেট ক্যারি করছেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে লেনোভো ব্র্যান্ডের আপনারা রাইজেনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে 32,990 টাকায়, যেটা আমরা আপনাদেরকে অফার রেটে দিব, পিক করতে পারবেন।
32,990 টাকা, হ্যাঁ,
এছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেগুলোতে এখন আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 3000, 2000, 1500, কিছু কিছু প্রোডাক্ট কিন্তু 5000 টাকাও ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার কোর i5-এর 8 জেনারেশনের একটা প্রোডাক্ট, যেটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 এসএসডি এবং হচ্ছে 8 জিবি গ্রাফিক্সের সাপোর্ট সহকারে 14.1 ডিসপ্লেও পেয়ে যাবেন, সকল ধরনের কাজের উপযোগী। আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 31,990 টাকায়।
31,990 টাকার মধ্যে। ওকে, মানে সুপার ডিসকাউন্ট অফার চলছে প্রত্যেকটা ল্যাপটপে প্রায় 1500 থেকে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের একদম সর্বনিম্ন 500 টাকা থেকে স্টার্ট করে 5-7 হাজার পর্যন্ত আপনাদেরকে অফার দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সহকারে অরিজিনাল চার্জার পাবেন এবং বর্তমানে কিন্তু আমাদের 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি চলছে।
ইএমআই ফ্যাসিলিটিস থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, এবং এই ইএমআই ফ্যাসিলিটি আপনি চাইলে ঘরে বসে অনলাইনেও করে ফেলতে পারবেন, যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হন সেক্ষেত্রে।
তো ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপ রয়েছে, আসলে এখানে লো বাজেটের অনেক ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপ সম্পর্কে জানতে চাইলে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন 21 টেকনোলজিতে। তাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে তাদের ফেসবুক পেজের লিঙ্কটাও পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবে কোথায় আপু?
21 টেকনোলজি, যেটা বর্তমানে বাংলাদেশের ঢাকা মিরপুর 10-এ অবস্থিত, সাজেদা মেনশনের দোতলাতে। চাইলে স্মার্টফোন ইউজার হলে গুগল সার্চ করতে পারেন, অথবা আপনি যদি চান মেট্রো রেলের পিলারও ফলো করতে পারেন। 251 নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন 21 টেকনোলজি।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।